নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিও। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি এখন শত্রুরা রক্তের কান্না করবে, শত্রু ধ্বংস শুরু হবে। তেইশ থেকে তিরিশে ডিসেম্বর অনেক নিজের স্বেচ্ছাচারিতা করেছেন, আর নয়। তেইশ থেকে তিরিশে ডিসেম্বর কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আগামী এই কয়েকদিন? আগামী এই কয়েকদিনে আপনাদের কি কি প্রতিকূল সময় আসতে চলেছে, কে কি থেকে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, আপনাদের অর্থভাগ্য কেমন থাকবে, সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশি তেইশ থেকে তিরিশে ডিসেম্বর আগামী এই কয়েকদিন আপনার ব্যবসায়িক জটিলতা কাটিয়ে উঠতে পারবেন। বাড়িতে অতিথি আগমনের যোগ্য দেখা যাচ্ছে। নতুন কোনো কাজের বিষয়ে ভাবনা চিন্তা করতে পারে, তবে ঋণ পরিশোধ করার জন্য আপনার সঞ্চয়ের ব্যাঘাত ঘটতে পারে। শারীরিক কারণে কাজের ক্ষতি হতে পারে। মহাজনের সঙ্গে আপনার অর্থ নিয়ে অশান্তি হতে পারে। তবে দিনটিতে আপনার প্রিয়জনের কাছ থেকে আঘাত পাওয়ার আশঙ্কা দেখা যাচ্ছে। আগামী এই কয়েকদিন পিতামাতার খারাপ ব্যবহার নিয়ে আপনাদের মানসিক চাপ বাড়তে পারে। স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ হতে পারে। তবে সন্তানের পড়াশোনার জন্য আপনার খরচ বৃদ্ধি পাবে। কুম্ভ রাশি তেইশ থেকে তিরিশে ডিসেম্বর আপনাদের বাড়তি খরচের জন্য চিন্তা বৃদ্ধি পাবে। কোনো ক্ষতর ব্যাপারে চিকিৎসার খরচ বৃদ্ধি পেতে পারে। দিনগুলিতে আপনার অর্থ কষ্ট পেতে হবে, তার জন্য ধার হতে পারে। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। সম্পর্ক ক্ষেত্রে পুরনো বিবাদ মিটে যাবে, তবে পেশাগত ক্ষেত্রে অন্যর সাহায্য নিতে হতে পারে। আগামী এই কয়েকদিন আপনারা আপনার শত্রুদের থেকে সাবধান থাকুন। আপনার শত্রুরা আপনার বড় ক্ষতি করতে পারে। পারিবারিক শান্তি বজায় রাখতে অনেক পরিশ্রম করতে হবে। আপনাদের মন পুজো পাঠের দিকে বেশি আগাবে, যার কারণে কিছু অর্থ খরচ হতে পারে। কুম্ভ রাশি আগামী এই কয়েকদিন আপনাদের প্রতিবেশীর দ্বারা ব্যবসায়িক উপকার পেতে পারে। কারো প্রচারণায় হঠাৎ কোনো কাজে হাত দেবেন না, না হলে আপনার ক্ষতি হতে পারে। ভাই বোনের মধ্যে সম্পত্তি নিয়ে বিবাদের যোগ্য দেখা যাচ্ছে, আপনারা একটু সাবধান থাকুন। পরিবারের অশান্তি মিটে যাওয়ার সংকেত দেখতে পাবেন। অতিরিক্ত কথায় আপনাদের ঝামেলা সৃষ্টি হতে পারে। তবে দিনগুলিতে শারীরিক অসুস্থতার জন্য কাজের ক্ষতি হতে পারে। পড়াশোনার ব্যাপারে ভালো সুযোগ আসতে পারে। শত্রুর কারণে আপনার বাড়িতে অশান্তি বৃদ্ধি পাবে। আগামী এই কয়েকদিন কুম্ভ রাশি প্রিয়জনের খারাপ ব্যবহারের জন্য আপনারা মনের কষ্ট পেতে পারে। বাড়তি আয় করতে গেলে বিপদ হতে পারে। দিনগুলিতে আপনাকে আপনার বাড়িতে বয়স্কদের প্রতি বিশেষ নজর রাখতে হবে। মধ্যম ভাগে আপনার ব্যবসা খুবই ভালো চলবে, তবে বাড়িতে অতিথি আসায় কিছু খরচ বৃদ্ধি পাবে। খেলাধুলায় নাম করার ভালো সুযোগ পেতে চলেছে। জমি ক্রয় বিক্রয় নিয়ে আইনি ব্যবস্থা নিতে হতে পারে। অর্থভাগ্য আপনাদের মধ্যম প্রকারের থাকবে, একটু বুঝে করুন। পারিবারিক সকলের সঙ্গে সদ্ভাব খুবই বজায় থাকবে। তবে দিনগুলিতে বাইরের সম্পর্ক নিয়ে চিন্তা বাড়তে পারে। পেশাগত ক্ষেত্রে একটু সাবধান থাকতে হবে। আগামী এই কয়েকদিন লটারি বা শেয়ার বাজার থেকে কিছু অর্থ লাভ হতে পারে, তবে প্রতিবেশীর দ্বারা আপনার ক্ষতি হওয়ার আশঙ্কাও দেখা যাচ্ছে। প্রেমের ক্ষেত্রে দিনগুলি খুবই ভালো যাবে, আপনারা নির্ভয়ে এগিয়ে যেতে পারবেন। কর্মক্ষেত্রে বেরি মনোভাব ত্যাগ করাই ভালো হবে। মামলায় জড়িয়ে পড়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। কুম্ভ রাশি, আগামী এই কয়েকদিন আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য প্রতিদিন এগারো বার করে ওং নমঃ শিবায় মন্ত্রটির জপ করবেন। এতে আপনাদের মনের শান্তি লাভ হবে। মহাদেবের আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের মনে পুরনো কোনো ইচ্ছা পূর্ণ হতে পারে। আপনাদের বিদেশে বাসরত কোনো বন্ধুর খবর আসতে পারে। কোনো আত্মীয়র সঙ্গে আপনার শত্রুতার জন্য দাম্পত্য কলহ অনেক দূর পর্যন্ত যেতে পারে। আগামী এই কয়েকদিন ব্যবসার ফল খুবই ভালো হবে, তবে শেষের দিকে একটু অসুবিধা হওয়ার যোগ্য দেখা যাচ্ছে। বাড়তি কথা আপনার বন্ধু মহলে বিবাদ ডেকে আনতে পারে। সন্তানের চিকিৎসার জন্য খরচ বাড়তে পারে। পুলিশের কাজে উন্নতি হতে চলেছে, তবে চাকরির জন্য ভালো সুযোগ আসতে পারে। কুম্ভ রাশি, তেইশ থেকে তিরিশে ডিসেম্বর লেখাপড়ায় নাম করার খুবই ভালো সুযোগ পেতে পারে। আয়ের ক্ষেত্রে তেমন ভালো থাকবে না, তাই লোকের কাছে অর্থ ধার নিতে হবে। পরিবারে বাইরের লোকের জন্য বিবাদ হতে পারে। সম্পর্কের ক্ষেত্রে অবনতির যোগ্য দেখতে পাবে। গুরুজনের সাহায্যের ফলে আপনার জীবিকার ক্ষেত্রে খুবই ভালো থাকবে। আগামী এই কয়েকদিন আপনাকে বিদ্যুৎ সংক্রান্ত জিনিস থেকে দূরে থাকতে হবে, না হলে আপনাদের আঘাত লাগতে পারে। সন্তানকে জলপথ থেকে দূরে রাখুন, না হলে আপনার সন্তানের বিপদ হতে পারে। কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে কারো সঙ্গে সমস্যা হতে পারে। চিকিৎসায় বহু অর্থ ব্যয় হতে পারে। দিনগুলিতে ভ্রমণের পরিকল্পনায় বাধা পড়তে পারে, তবে প্রেমের জ্বর থাকলে তা ছেড়ে যাবে। কর্মক্ষেত্রে আপনারা উন্নতি করতে পারবেন। স্ত্রীদের জন্য খুবই ভালো সময় আসতে চলেছে। নতুন ব্যবসার প্রতি আগ্রহ বৃদ্ধি পাবে। বাড়িতে গুরুজনের শরীর নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে। সম্পত্তি নিয়ে আপনার প্রতিবেশীর সঙ্গে বিবাদ হতে পারে। কুম্ভ রাশি তেইশ থেকে তিরিশে ডিসেম্বর আগামী এই কয়েকদিন দীর্ঘদিনের আপনার আশা পূর্ণ হতে পারে। আগুন থেকে একটু সাবধান থাকুন। পারিবারিক জীবনে অশান্তি বাড়তে পারে, তবে আর্থিক লেনদেন নিয়ে কোনো বন্ধুর সঙ্গে বিবাদ হতে পারে। চাকরির স্থানে সুনাম বাড়তে পারে। দিনগুলিতে একটু সতর্ক থাকুন, না হলে পরিবারের বিবাদের আশঙ্কা দেখা যাচ্ছে। সম্পর্কর ব্যাপারে খুবই ভালো থাকবে। শেষের দিকে একটু চিন্তা হতে পারে। জীবিকার ক্ষেত্রে খুবই আনন্দেই কাটবে দিনগুলি। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী বা ওং নমঃ শিবায় নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মহাদেবের আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের পরিবারকেও সুস্থ রাখুন।